আমি বিদ্যালয়ের কর্তৃপক্ষকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আর আমি খুব একটা বেশি বলার অপেক্ষা রাখে না, যেহেতু এটা একটা বহু পুরনো, মাননীয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহোদয় সেই বিদ্যালয়ের ইতিহাস এখানে তুলে ধরেছেন। এবং আমি ব্যক্তিগতভাবে যেহেতু আমারও এই এলাকার ছেলে, এই বিদ্যালয় সম্পর্কে অনেকটাই আমার কাছে ওয়াকিবহাল রয়েছে। এবং এই বিদ্যালয়ের নাম উচ্চারণের সঙ্গে সঙ্গেই আমার খুব মনে পড়ে আমাদের রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত সদ্য প্রয়াত আমাদের পরেশ চক্রবর্তীর, স্বর্গীয় পরেশ চক্রবর্তীর কথা খুব মনে পড়ে। এবং উনার যে অনুশাসন, কি সিম্পল ব্যক্তি ছিলেন, একটা ধুতি আর পাঞ্জাবির মধ্যে উনি থাকতেন, মানে অতি সাধারণভাবে উনি জীবনযাপন করেছেন। এবং উনার প্রতি মানে উনাকে দেখলেই একটা শ্রদ্ধা মনের মধ্যে আলাদাভাবে বিরাজমান হতো। এবং প্রধান শিক্ষক মহোদয় এখানে বলছিলেন যে উনার যে সর্বস্ব, তার জন্য, মানে উনার চাকরির জীবনের যে সর্বস্ব উনি বিদ্যালয়কে দান করেছেন, যার এই অনুদান দিয়ে প্রতি বছর ছাত্রছাত্রীদের মধ্যে তাদেরকে মেধাবৃত্তি ভিত্তিতে তাদেরকে পুরস্কৃত করা হয়। তো অর্থাৎ এই যে স্বর্গীয় পরেশ চক্রবর্তী, উনি মৃত হয়ে আমাদের কাছে অমর রয়ে গেলেন এই বিদ্যালয়ের কাছে। তো উনার কাজের অবদান সম্পর্কে আমাদের প্রারম্ভিক ভাষণে আমাদের প্রধান শিক্ষক মহোদয় বলেছেন, তো আমিও সেটা জানি যে উনার যে অবদান, সে অবদান কোনো সময় ভুলার নয়।